অক্ষয় তৃতীয়া মানে শুধু সোনা কেনার দিন নয়, এই দিন পাপ অথবা পুণ্য যাই করবেন না কেন সেটা সারা জীবনের জন্য কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিন মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনই ভগবান বিষ্ণুর আর এক অবতার পরশুরাম, তারও আবির্ভাব এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারত রচনা শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন যব, অর্থাৎ যে যব আমরা খাই সেই যবের সৃষ্টি হয়। মৎস্য পুরাণ মতে এই অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের সূচনা এবং পদ্মপুরাণ মতে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই ত্রেতা যুগেরও সূচনা হয়। তাই অক্ষয় তৃতীয়া সনাতন ধর্মীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা তিথি। অক্ষয় তৃতীয়ার দিন কি কি করবেন আসুন জেনে নিই কোন দশটি কাজ অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন করবেন। প্রাতঃ স্নান, অক্ষয় তৃতীয়ার দিন খুব সকাল সকাল উঠে স্নান করবেন। যদি পারেন তো গঙ্গায় স্নান করবেন, কারণ মা গঙ্গার আবির্ভাব তিথি। কিন্তু যদি গঙ্গায় না যেতে পারেন তাহলে বাড়িতেই গঙ্গা গঙ্গা স্মরণ করে স্নান করবেন। দ্বিতীয়ত ভগবানের সেবা পূজা। এই অক্ষয় তৃতীয়া দিন ভগবানের সেবা পূজা যা করবেন সেটা সারা জীবনের জন্য কিন্তু আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তৃতীয়ত জব দান। এই দিন যেহেতু জবের সৃষ্টি হয়েছিল তাই অবশ্যই এই দিন জব ভগবানের চরণে অথবা দরিদ্র ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে ভুলবেন না। দরিদ্রকে দান, দরিদ্রকে অন্ন বস্ত্র আপনার সামর্থ্যে যা আসে তাই দান করবেন। লক্ষ্মী নারায়ণের।